সকল দেশের আজকের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত পঁয়ষট্টি টাকা ছাপ্পান্ন পয়সা দিচ্ছে মানিগ্রাম। ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেমিটেন্স পাঠালে একশত পঁয়ষট্টি টাকা তিয়াত্তর পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত উনষাট টাকা ছাপ্পান্ন পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত বাষট্টি টাকা এগারো পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত তেষট্টি টাকা বিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বাষট্টি টাকা আটত্রিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাষট্টি টাকা আশি পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বিরানব্বই টাকা বিরাশি পয়সা করে। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা বত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত আটত্রিশ টাকা চুরাশি পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত সাতত্রিশ টাকা সাতাশি পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত উনচল্লিশ টাকা পঁচিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সাতত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত সাতত্রিশ টাকা ষাট পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা, রিয়া মানিতে তিনশত ষোলো টাকা চুয়ান্ন পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত সতেরো টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, বিএফসিতে তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত পঁচিশ টাকা চব্বিশ পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চারশত এক টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে চারশত টাকা পঁচিশ পয়সা, আল আনসারিতে চারশত এক টাকা পঁচিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত এক টাকা পঁচিশ পয়সা, আল মুজাইনিতে চারশত এক টাকা পঁচিশ পয়সা, ট্রান্সফার গোতে তিনশত সাতানব্বই টাকা তিপ্পান্ন পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা একচল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা তেতাল্লিশ পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা বত্রিশ পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে আঠাশ টাকা শূন্য পাঁচ পয়সা, মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাঠালে আঠাশ টাকা তিরিশ পয়সা, রিয়া মানিতে আঠাশ টাকা বাহান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা ষাট পয়সা, আর অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা বাহান্ন পয়সা, ম্যাক্স মানিতে আঠাশ টাকা তিরিশ পয়সা, এনবিএল এ আঠাশ টাকা বাহান্ন পয়সা করে পাবেন। আমিরাতের এক দিরহামে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, রিয়া মানিতে তেত্রিশ টাকা শূন্য আট পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা আঠারো পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন তেত্রিশ টাকা শূন্য তিন পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা তেতাল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা চুয়াল্লিশ পয়সা পাবেন সর্বোচ্চ। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা তেইশ পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপি এর মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, তাল আলরাজিতে ইউআরপি এর মাধ্যমে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা ত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, ইনজাজে বত্রিশ টাকা বাইশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা আটান্ন পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ডাইরেক্ট ব্যাংকে, আর রিয়ামাইতে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা শূন্য পাঁচ পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা ছেচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে একশত তেইশ টাকা ছত্রিশ পয়সা, আর রিয়া মানিতে একশত একুশ টাকা একান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা তিরিশ পয়সা, যে কোনো ব্যাংকে ক্যাশ পিক আপ করলে পাবেন একশত বাইশ টাকা করে।